মধ্য আফ্রিকার দেশ ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে বিদ্রোহী M23 গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন জাতিসংঘের ১৩ জন বিদেশি শান্তিরক্ষী। দক্ষিণ আফ্রিকা সামরিক বাহিনী জানিয়েছে, ডিআর কঙ্গোর পূর্বাঞ্চলীয় গোমা শহরে বিদ্রোহীদের হাতে তাদের ৯ জন সৈন্য নিহত হয়েছেন। নিহত বাকি শান্তিরক্ষীদের ৩ জন মালাউইয়ান এবং একজন উরুগুয়ে সৈন্য।
চলতি বছরের শুরু থেকেই M23 ও ডেমোক্রেটিক রিপাবলিকান অব কঙ্গোর সেনাবাহিনীর মধ্যে চলছে তীব্র লড়াই। এরই মধ্যে দেশটির বেশ কিছু অঞ্চল দখলে নিয়েছে বিদ্রোহীরা। বিদ্রোহীদের আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছে ২০০রও বেশি। পাশাপাশি হাসপাতালগুলোতে শত শত রোগীর চিকিৎসা চলছে। এবার সাধারণ জনগণের পাশাপাশি বিদ্রোহীদের দখল অভিযান প্রতিহত করতে গিয়ে প্রাণ হারিয়েছে জাতিসংঘের বিদেশি শান্তিরক্ষী সদস্যরা। জাতিসংঘের প্রতিবেদন বলছে, বিদ্রোহীদের দখলকৃত এলাকাগুলো থেকে বাস্তুচ্যুত হয়ে পড়েছে ৪ লাখেরও বেশি মানুষ। দেশটির আঞ্চলিক রাজধানী গোমা শহর ছাড়তে নিজ দেশের নাগরিকদের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্র। কর্মীদের সরিয়ে নিচ্ছে জাতিসংঘও। এমন অবস্থায় কঙ্গোর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে সোমবার। এদিকে রক্তপাত এড়াতে কঙ্গোর সৈন্যদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে M23 গোষ্ঠীটি। অন্যদিকে বিদ্রোহের পেছনে রুয়ান্ডার হাত রয়েছে এমন অভিযোগ এনে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে কঙ্গো। ২০১২ সালে বিদ্রোহী গোষ্ঠী হিসেবে আত্মপ্রকাশ করে M23। এরপর ২০২১ সালে পূর্ব কঙ্গোর বিশাল অংশের নিয়ন্ত্রণ নেয় তারা। এই বিদ্রোহী গোষ্ঠীটিকে রুয়ান্ডা সমর্থন দিচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ ও কঙ্গো। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি Rwanda. Sanjida Islam Tonni, DBC news desk.